জাকসু নির্বাচন আহ, বারবার পেছাচ্ছে, এটা নিয়ে এটা নিয়ে আহ, মানে কারণটা কি, কি মনে হচ্ছে?
রায়হান ভাই, মাথা পিছনে দিন।
হ্যাঁ।
আচ্ছা, <clears throat> বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা সবাই জানেন যে গত পরশু দিন সিনেটে সকল সিনেট হলে সকল স্টেক হোল্ডারদের নিয়ে পরিবেশ পরিষদের একটি মিটিং হয়েছে জাকসু নির্বাচন নিয়ে। সেখানে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বরাবরের মতো বারবারই দাবি করে আসছি যে পূর্ব নির্ধারিত যে ডেটটি ছিল একত্রিশে জুলাই, একত্রিশে জুলাইয়ের মধ্যে যে কোনো মূল্যে বিচার কার্য সম্পাদন করে তারপরে জাকসু নির্বাচন দিতে হবে। সে ব্যাপারে প্রশাসনও কাজ করছে এবং সকল দলেরই মোটামুটি এটাই দাবি ছিল। তবুও যেহেতু বিচার একটি প্রক্রিয়া, প্রক্রিয়াধীন বিষয় আছে, সে ব্যাপারে প্রশাসন আমাদেরকে বিস্তারিত বলেছে এবং সকল দল এখানে এক একমত হয়েছে যে সেপ্টেম্বরে জাকসু দিতে চায় প্রশাসন। আমরা যদিও আমাদের কঠোর অবস্থানে ছিলাম, তবুও সকল দলের এবং সকল শিক্ষার্থীর কথা বিবেচনা করে আমরা প্রশাসনকে প্রশাসনের এই সিদ্ধান্তটি আমরা মেনে নিয়েছি। জাতীয়তাবাদী ছাত্রদল সবসময় গণতান্ত্রিক ধারায় রাজনীতি করে আসছে। দীর্ঘদিন ধরে আমরা ফ্যাসিবাদের বিরুদ্ধে যেমন লড়াই করে আসছি, তেমনিভাবে গত সতেরো বছর ধরে আমরা গণতন্ত্র রক্ষায় একটি নির্বাচন ব্যবস্থা, বাংলাদেশের সকল পর্যায়ে নির্বাচন ব্যবস্থা যাতে স্বচ্ছ হয় সে ব্যাপারে আমরা আন্দোলন করে আসছি। আমাদের দীর্ঘদিনের দাবি যে তেত্রিশ বছর ধরে যে অচল অবস্থায় আছে জাকসু, সেই জাকসুটি হোক। জাকসু হলে শিক্ষার্থীরা তাদের পছন্দের প্রার্থীদেরকে নেতৃত্ব হিসেবে নির্বাচিত করতে পারবে। আর এরপরও যদি প্রশাসন জাকসু পিছানোর বা জাকসু বানচাল করার কোনো পায়তারা করে, তাহলে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সকল শিক্ষার্থীকে নিয়ে একটি গণতান্ত্রিক গণ আন্দোলনে রূপান্তরিত করবে ইনশাআল্লাহ।
আজকে আমরা দেখতেছি যে আওয়ামী লীগের অনেক দোসর যারা বিভিন্ন সময় বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের হামলা সহ বিভিন্ন জড়িত ছিল, তারা আজকে সিনেট অংশগ্রহণের চেষ্টা করছে। এই বিষয়ে আপনাদের অবস্থানটা কি?
রায়হান ভাই, মাথা পিছনে নেন।
আপনারা জানেন যে আজকে যে সিনেট অধিবেশনটি রয়েছে সিনেট হলে, সেখানে বিশ্ববিদ্যালয় প্রশাসন আওয়ামী ফ্যাসিবাদের যে দোসররা ছিল শরীফ এনামুল কবির, মোতাহার হোসেন মোল্লা এবং সোহেল পারভেজ থেকে শুরু করে আরও বিভিন্ন আওয়ামী দোসরদেরকে তারা দাওয়াত দিয়েছে। আমরা এর তীব্র প্রতিবাদ জানিয়েছি এবং আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঘোষণা দিয়েছি আজকের এই সিনেটে যদি কোনোভাবে আওয়ামী দোসরেরা অংশগ্রহণ করে বা প্রশাসন যদি চেষ্টা করে তাদেরকে অংশগ্রহণ করানোর, তাহলে সকল শিক্ষার্থীকে নিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল রাজপথে থেকে এই প্রশাসনকে মোকাবেলা করবে এবং প্রতিহত করবে, এটাই আমার বিশ্বাস।